ক্রিস্টিয়ানো রোনালদো যখন সৌদি আরবের ক্লাব আল নাসরে যোগ দেন, তখন একটি প্রশ্ন খুব করে সামনে এসেছিল, সৌদি আরবে থাকতে পারবেন তো রোনালদো? কারণ সৌদি আরবে বিয়ে ছাড়া কোনো নারী পুরুষ একসঙ্গে থাকার কোনো নিয়ম নেই। অথচ ক্রিস্টিয়ানো রোনালদো বেশ কয়েক বছর ধরেই জর্জিনা রদ্রিগেজের সঙ্গে সংসার করছেন, তাদের ঘরে সন্তানও রয়েছে। অবশ্য জর্জিনা রদ্রিগেজ আর রোনালদোর সম্পর্ক নিয়ে মাঝে মাঝেই গুঞ্জন শোনা যায়। এবার বুঝি আনুষ্ঠানিকভাবে বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন তারা, কিন্তু ভক্তদের বিয়ের সুসংবাদ আর দেওয়া হয়ে ওঠেনি এই তারকা জুটির। তবে সম্প্রতি রোনালদো প্রকাশ্যে জর্জিনা রদ্রিগেজকে my wife বলে সম্বোধন করেন। এরপর থেকেই রোনালদো ভক্ত সমর্থকদের মধ্যে গুঞ্জন ছড়িয়ে পড়েছে, তাহলে কি গোপনে গোপনে তারা নিজেদের বিয়ে সেরে ফেলেছেন? উনচল্লিশ বছর বয়সী রোনালদোকে চলতি সপ্তাহে একটি ভিডিওতে দেখা যায়, যেখানে ফিটনেস brand হুপের একটি প্রমোশনে অংশ নিয়েছিলেন, যেখানে তিনি ত্রিশ বছর বয়সী রদ্রিগেজকে নিজের স্ত্রী বলে উল্লেখ করেছেন।
Dad, my brothers. I think it's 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 In charge of
নিজের YouTube channel you are Cristiano নামের সেই চ্যানেলেও প্রকাশিত এক ভিডিওতে জর্জিনাকে স্ত্রী হিসেবে উল্লেখ করেছেন রোনালদো।
I will present my wife.
এমনকি ভিডিওতে দুজনের হাতে আংটিও দেখা গেছে। ভিডিওতে দেখা যায় জর্জিনার সঙ্গে mister and Missus game খেলার প্রস্তুতির কথা বলতে গিয়ে রোনালদো আমার স্ত্রী শব্দটি ব্যবহার করেন।
Okay, we both failed. I will present my wife.
নিজের ব্যক্তিগত জিমনেশিয়াম ঘুরে দেখানোর সময় রোনালদোকে বলতে শোনা যায়, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি কি করছেন তা নয়, আপনার কি করা উচিত সেটা।
Most important thing is, is not what you do, it's do you have to do.
যখন আমি ক্লাবে অনুশীলন করি না বা অবসর সময়ে থাকি, তখন আমি নিজের বাড়িতে আমার স্ত্রীর সঙ্গে কোনো না কোনো কাজ করতে পছন্দ করি।
Football, gym is part of my job. Consistency.
যখন রোনালদোর ভক্ত সমর্থকরা এই লাভ বার্ড জুটির বিয়ের খবরে খুশি এবং আনন্দিত, তখন খোদ রোনালদোর বডিগার্ড সার্জিওর কাছে রোনালদো ও জর্জিনার বিয়ের সত্যতার বিষয়ে বিভিন্ন গণমাধ্যমকর্মী জানতে চাইলেও রোনালদো ভক্তদের দ্বিধাদ্বন্দ্বে রেখেই সার্জিও উত্তর দিয়েছেন, আমি তাদের বিয়ের সম্পর্কে কোনো কিছুই জানি না। দু হাজার ষোলো সালে জর্জিনা রদ্রিগেজের সঙ্গে মাদ্রিদের গুচ্চে স্টোরে প্রথম দেখা হয় রোনালদোর। এরপর থেকে পরিণয় শুরু তাদের। সেখানে জর্জিনা সহকারী সেলসম্যান হিসেবে কাজ করতেন। দিন কয়েক পর তাদের আবার দেখা হলো একটি বড় ব্র্যান্ড ইভেন্টে। তারপর মানুষের আড়ালে দেখা করেন তারা। এরপরেই তাদের মাঝে শুরু হয় প্রেম এবং একসঙ্গে থাকতেও শুরু করেন। জর্জিনা ছাড়াও রোনালদোর সংসারে আছে পাঁচ সন্তান, যেখানে জর্জিনার সন্তান দুইটি। দু হাজার বাইশ বিশ্বকাপের পর সৌদি প্রো লিগের দল আল নসর এফসিতে যোগ দেন ক্রিস্টিয়ানো রোনালদো। তবে সৌদি আরবে বিয়ে ছাড়া একসঙ্গে থাকা নিষিদ্ধ হলেও জর্জিনা ও রোনালদোকে বিশেষ ব্যবস্থায় অনুমতি দেওয়া হয়।